জাতীয় ঐক্যের লক্ষ্যে আজ সন্ধ্যায় সকল ধর্মীয় দল ও ধর্মীয় নেতাদের সঙ্গে বৈঠকে বসেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। চলমান বিভিন্ন বিষয়ে জাতীয় ঐক্যতে একমতে যেতে এই বৈঠকে বসছেন বলে জানা গেছে। আজ বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এদিকে গতকাল বুধবার বৈঠক করেছেন সকল রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে।
সকল গণমাধ্যম এই সভা সংবাদ পরিবেশন করেছিলেন যে মাননীয় প্রধান উপদেষ্টা আজকে সমস্ত দলের ঊর্ধ্বে উঠে দেশ আমাদের সবার, শুধু রাজনৈতিক দল না।
এর আগে গত মঙ্গলবার রাতে বৈঠক করেন বৈষম্য বিরোধী ছাত্রসহ কয়েকটি দলের নেতাদের সঙ্গে।
ভালো থাকবা কেমনে, এই বিষয়গুলো তো আসবে, অবভিয়াসলি আসবে। তো সেই বিষয়গুলো নিয়েও আলোচনা হয়েছে। আমরা আশা করছি জাতি ঐক্যবদ্ধভাবে ইনশাআল্লাহ আগামী দিনের সকল চ্যালেঞ্জ মোকাবেলা করে আমরা চূড়ান্ত সফলতার দিকে এগিয়ে যাব। চূড়ান্ত সফলতা অর্জন না হওয়া পর্যন্ত আমাদের ঐক্য অটুট এবং মজবুত থাকবে। চূড়ান্ত সফলতা এসে যাওয়ার পরে।